ইতিমধ্যে চারজন আধিকারিক তাদেরকে ডব্লিউবিসিএস অফিসার তাদেরকে সাসপেন্ড করেছে, করতে বলেছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তটাকে বা আদেশটাকে বা নির্দেশটাকে রাজ্য সরকার মানবে না বলেছে। রাজ্য সরকারের কাছে মূল বিষয় হচ্ছে ভোটার লিস্টে যত ভূত ঢুকে থাকবে আর যত এদিক ওদিক গন্ডগোল থাকবে তার সুবিধে নেওয়াটাই রাজ্য সরকারের মনোভাব, রাজ্য শাসক দলের মনোভাব। ফলে ওদের কাছে তো প্রাণভোমরা তারা যারা নির্বাচন প্রক্রিয়াটাকে ভিশিয়েট করবে। ফলে কিছুতেই নির্বাচন কমিশন বললেও রাজ্য সরকার তাদের সরাতে রাজি না, কারণ এরা চলে গেলে গুটি নড়ে যাবে। তৃণমূল এই যে বেআইনি ভাবে ভোট জবরদস্তি করে টিকে থাকে, টিকে থাকতে অসুবিধে হবে, সেই কারণে করবে না। নির্বাচন কমিশন নিশ্চয়ই তার যা আইনি ব্যবস্থা আছে, সাংবিধানিক ব্যবস্থা আছে, সেই অনুযায়ী তারা চলবে। রাজ্য সরকার কিভাবে চলবে, নির্বাচন কিভাবে চলবে, নির্বাচন কমিশন কিভাবে চলবে ওরা বুঝবে, কিন্তু আমি বোধ করি সাংবিধানিক বিধি ব্যবস্থা অনুযায়ী চলাটা জরুরি। বিহারে কে অভিযোগ জানিয়েছেন কি কে জানাননি আমি বলতে পারবো না, কিন্তু বরাবর তো রিভিশন হয়, আমরা তো রিভিশনের পক্ষে, আমরা তো বরাবর বলেছি যে মৃত মানুষের নাম বাদ দেওয়া হোক, তাতে তো কোনো অসুবিধা নেই, ডাবল এন্ট্রি বাদ দেওয়া হোক, কিন্তু এই যে বাপ ঠাকুরদার কাগজ খুঁজে বেড়াচ্ছে কেন, এটা কি নির্বাচন কমিশন জানে না? হঠাৎ করে এসআইআর হলো, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো মিটিং হলো না কেন? তাহলে খুবই অসৎ উদ্দেশ্য আছে, এবং সেটা অন্য রাজ্যে কোথায় কিরকম কি তার চাইতে সবাই বোঝেন যে বাংলা ভাষার মানুষকে বাংলাদেশি চিহ্নিত করার মধ্য দিয়ে ডিভোটার বলে ডিপোর্টেশনের যে ব্যবস্থা করা, বাংলা ভাষার মানুষ হলেই যেন সে অপরাধ হয়ে গেছে, এই যে মনোভাব দিল্লির রয়েছে, বিজেপির রয়েছে, নির্বাচন কমিশনের কাজের মধ্য দিয়ে তার প্রতিফলন ঘটাতে চায়, আমরা তা পশ্চিমবাংলায় করতে দেব না।
তেজস্বী
তেজস্বী যাদব বলেছিলেন তার নাম ভোটার লিস্টে নেই, নির্বাচন কমিশন দেখিয়েছে তার নাম দুটো জায়গাতে আছে নাকি আছে আছে। আবার নির্বাচন কমিশন বলেনি, কিন্তু ওদের যিনি এই হালামলের যিনি উপমুখ্যমন্ত্রী তার নাম একাধিক জায়গাতে আছে। তাহলে নির্বাচন কমিশন যে আসলে ফেল করছে এটা না বোঝার কোনো কারণ নেই। আগের উপমুখ্যমন্ত্রী কি বলেছেন নির্বাচন কমিশনের আপত্তি আছে, কিন্তু পরের উপমুখ্যমন্ত্রী এখন যিনি, তার যে দুটি জায়গাতে নির্বাচনের ভোটে নাম আছে, কি করে থাকলো? কেন এতদিন নির্বাচন কমিশন চুপ করে থাকলো? বাকি সব ধরছে, ওটা ছেড়ে দিচ্ছে কেন? বিজেপির সুবিধা করার জন্য।
ফরেনার্স লিস্টে বাংলাদেশের নাম কিভাবে বিষয়টা এই জায়গায়?
ধরুন, বাংলায় নাকি ফরেনার্স রেজিস্ট্রেশন তারা পাঁচশো লোকের নাম বলেছে যারা বাংলাদেশের নাগরিক নয়, মানে ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক, কিন্তু এখানকার ভোটার লিস্টে নাম আছে। যদি এখানকার নাগরিক না, মানে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে, এখানেও যদি ভোটার লিস্টে নাম থাকে সে নাম তো অবশ্যই বাদ যাবে, বা তার জন্য আইনানুগ ব্যবস্থা নিশ্চয়ই নেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তোলপাড় করে দেওয়া হয়েছে। পেলো কত? এই দু মাস ধরে খুঁজে খুঁজে পেলো পাঁচশো। পাঁচশোটা সাতশো হতে পারে, হাজার হতে পারে। সাত কোটি মানুষ, প্রায় ছ কোটি প্লাস এখন মানুষ ভোটার, সেইখানে পাঁচশো নাম এপার ওপার চেষ্টা করে এখনো পর্যন্ত পাঁচশো নাম পেয়েছে, বাদ দেবে। কিন্তু তার জন্য কি ছ কোটি মানুষকে পরীক্ষা দিতে হবে নাকি? ছ কোটি মানুষের ঠাকুরদার কাগজ জোগাড় করতে হবে নাকি? দু হাজার দুই সালের আগে যাদের নাম ছিল আলাদা কথা, যাদের নাম পরে আছে তাদের নাম সব ডাকাডাকি করা হবে। তো সরকার যে আইন করেছে দেখলাম দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে আসবে তাদের সবার নাগরিকত্ব, তাহলে তাদের ডাকাডাকি করা হচ্ছে কেন, করা হবে কেন? ফলে আসলে সরকার বাংলার মানুষকে নানান রকম বিপদে ফেলতে চায়। এতদিন ধরে খেটে খুঁটে পাঁচশো মাত্র জোগাড় করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই।
বিরোধী সাংসদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।